বন্ধুরা, আজকের ভিডিওতে জানব কিভাবে কৌরবরা অভিমন্যুকে বধ করেছিলেন। অভিমন্যুকে বধের প্রতিশোধ নেওয়ার জন্যে পিতা অর্জুন প্রতিজ্ঞা করেছিলেন, কিভাবে সেই প্রতিজ্ঞা পূরণ করেছিলেন, সমস্ত কৌরব সেনাদের অর্জুন একা কিভাবে ছিন্ন ভিন্ন করে দিয়েছিলেন, শ্রীকৃষ্ণ অর্জুনের রথ কিভাবে জয়দ্রথের সামনে নিয়ে গিয়েছিলেন, অর্জুনকে শ্রীকৃষ্ণ কিভাবে জয়দ্রথ হত্যা করতে সাহায্য করেছিলেন। বন্ধুরা, এই সবই জানব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের পাণ্ডবদের প্রতি অপার কৃপা ও মহিমা সম্বন্ধে বুঝতে পারবেন। বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। Mahabharata এর যুদ্ধে কুরুক্ষেত্রের শেষ প্রান্তে নারায়ণী সেনাদের সাথে যুদ্ধ করতে অর্জুন চলে গেলেন। যখন আর অর্জুনের কপিধ্বজ দেখা গেল না, তখন কৌরব সেনাপতি দ্রোণাচার্য চক্রব্যূহ তৈরি করলেন কৌরব সেনাদের নিয়ে। এটা একটা বিশেষ যুদ্ধ কৌশল। এই সেনাদের চক্রব্যূহে যে সে যোদ্ধা প্রবেশ করতে পারেন না। এই যুদ্ধ কৌশল পাণ্ডব সেনাদের মধ্যে অর্জুন ও কৃষ্ণ ছাড়া আর কোনো যোদ্ধা জানতেন না। যখন যুধিষ্ঠির দেখলেন অর্জুন যুদ্ধক্ষেত্রে অনেক দূরে চলে গেছে, তখন যুধিষ্ঠির বিচলিত হয়ে পড়লেন এবং ভাবলেন আজকে যুদ্ধে পরাজয় নিশ্চিত। এই ভেবে কি করবেন বুঝতে পারছিলেন না। সেই সময় সুভদ্রা পুত্র অভিমন্যু এগিয়ে এসে বললেন, আমি শ্রীকৃষ্ণের শিষ্য, আমি চক্রব্যূহ প্রবেশ করতে জানি, কিন্তু চক্রব্যূহ থেকে বেরিয়ে আসার কৌশল জানা নেই। তখন অভিমন্যুকে সেনাপতি করে চক্রব্যূহের দিকে এগিয়ে গেলেন। অভিমন্যুর সাথে যুধিষ্ঠির, ভীম, সহদেব, নকুল পিছন পিছন যেতে লাগলেন, কিন্তু অভিমন্যু চক্রব্যূহের ভিতর একাকী প্রবেশ করে গেলেন। চক্রব্যূহের দ্বারে ছিলেন জয়দ্রথ। পাণ্ডবরা জয়দ্রথকে পরাজিত করতে পারলেন না, বরং পাণ্ডবদের জয়দ্রথ পরাজিত করে দিচ্ছিলেন। আর অভিমন্যু সপ্তরথীদের মধ্যে একা হয়ে পড়লেন। অভিমন্যুর কাছে যতক্ষণ অস্ত্র ছিল একা সপ্তরথীদের সঙ্গে যুদ্ধ করলেন। অস্ত্র শেষ হয়ে গেলে কৌরব যোদ্ধারা অন্যায়ভাবে নিরস্ত্র অভিমন্যুকে বধ করলেন এবং অভিমন্যুর চারপাশে উন্মাদ নৃত্য করলেন। অর্জুন পুত্রের নিহত হওয়ার সংবাদ শুনে প্রতিজ্ঞা করলেন, কাল সূর্যাস্ত হওয়ার আগে জয়দ্রথকে বধ করবেন। বধ করতে না পারলে জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করবেন। Mahabharata এর যুদ্ধে চোদ্দ দিনের দিন সূর্য উঠলে যুদ্ধ শুরু হলো। সকালে দ্রোণ জয়দ্রথকে বললেন, তুমি আমার পিছনে ছ কোশ দূরে সসৈন্যে থাকবে। ভূরিশ্রবা, কর্ণ, অশ্বত্থামা, শল্য, বৃষসেন ও কৃপাচার্য তোমাকে রক্ষা করবেন। দ্রোণ চক্রসকট ব্যূহ রচনা করলেন। দ্রোণাচার্য চক্রসকট ব্যূহের মুখে রইলেন। প্রথমে অর্জুনকে বাধা দিতে বিরাট সৈন্য নিয়ে দুঃশাসন ও দুর্মর্ষণ এলেন। দুজনেই পরাজিত হয়ে অর্জুনের সামনে থেকে পালিয়ে গেলেন। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনের রথ থামালেন দ্রোণাচার্যের সামনে। অর্জুন দ্রোণাচার্যকে বললেন, ভগবান, আমাকে আশীর্বাদ করুন, আপনার অনুগ্রহে আমি এই দুর্ভেদ্য বাহিনীতে প্রবেশ করতে ইচ্ছা করি। আপনি আমার পিতৃতুল্য, আপনি আমাকে রক্ষা করুন। ঈষৎ হেসে দ্রোণ বললেন, অর্জুন, আমাকে জয় না করে জয়দ্রথকে জয় করতে পারবে না। দ্রোণের সঙ্গে অর্জুনের তুমুল যুদ্ধ হলো। কিছুক্ষণ পরে শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, বৃথা সময় নষ্ট না করে চলো, দ্রোণকে ছাড়ো। দ্রোণকে পরাজিত করতে গেলে সূর্যাস্ত হয়ে যাবে। হাতে অস্ত্র থাকতে দ্রোণ পরাজয় সম্ভব নয়। শ্রীকৃষ্ণ অর্জুনের রথ পাশ কাটিয়ে নিয়ে চলে যাচ্ছে দেখে দ্রোণ সহাস্যে বললেন, পাণ্ডুপুত্র, কোথায় যাচ্ছ? শত্রু জয় না করে তুমি আমায় পরাজিত না করে যেতে পারো না। অর্জুন বললেন, আপনি আমার গুরু, শত্রু নন। আপনাকে পরাজিত করতে পারে এমন কেউ নেই। অর্জুন কৌরব সৈন্যদের বধ করে রাস্তা করতে লাগলেন আর শ্রীকৃষ্ণ রথ দ্রুত গতিতে জয়দ্রথের দিকে এগিয়ে নিয়ে যেতে লাগলেন। অর্জুনের শরাঘাতে কৌরব সৈন্য ছত্রভঙ্গ হচ্ছে দেখে দুর্যোধন দ্রোণের কাছে এসে বললেন, অর্জুন আপনার সৈন্য ভেদ করায় জয়দ্রথের রক্ষকগণ সংশয়াপন্ন হয়েছেন। তাদের বিশ্বাস ছিল যে আপনি জীবিত থাকতে অর্জুন আপনাকে অতিক্রম করতে পারবে না। আমি জানি আপনি পাণ্ডবদের হিতেই রত আছেন। আমি আপনাকে ভালো বেতন দিয়ে থাকি, যথাসম্ভব তুষ্ট রাখি, কিন্তু আপনি তা মনে রাখেন না। আমাদের আশ্রয় থেকেই আপনি আমাদের অপ্রিয় কর্ম করছেন। আপনি মধুলিপ্ত খুঁড়ের তুল্য, তা আমি বুঝতে পারিনি। আমি নির্বোধ। তাই জয়দ্রথ যখন চলে যেতে চেয়েছিলেন তখন আপনার ভরসায় তাকে বারণ করেছিলাম। আমি উত্তেজনায় ভুল ভাল বকছি, রাগ করবেন না। দয়া করে জয়দ্রথকে রক্ষা করুন। দ্রোণ বললেন, রাজা, তুমি আমার কাছে অশ্বত্থামার সমান। আমি সত্য বলছি, অর্জুনের রথ শ্রীকৃষ্ণ আমাকে পাশ কাটিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে গেছে। আমি অর্জুনের পিঠে তীর চালাতে পারি না। তবে আমি তোমায় কথা দিচ্ছি, যুধিষ্ঠিরকে ধরব। তাকে ছেড়ে আমি অর্জুনের কাছে যেতে পারি না। তুমি নিজেই অর্জুনের সাথে যুদ্ধ করো। এই সময় মধ্যে অর্জুন কর্ণকে পরাস্ত করে এগিয়ে গেছেন। কর্ণ পরাস্ত হয়ে গেছে দেখে অশ্বত্থামা অর্জুনকে বাধা দিতে আসে। অশ্বত্থামা অর্জুনের কাছে হেরে যান। অশ্বত্থামা পরাস্ত হয়ে গেছে দেখে কৃপাচার্য তাকে সাহায্য করতে আসে। কৃপাচার্যের ধনুক কেটে দিয়ে অর্জুন জয়দ্রথের দিকে দ্রুত গতিতে এগিয়ে যেতে থাকেন। সাত্যকীকে যুধিষ্ঠির অর্জুনকে সাহায্য করতে পাঠিয়েছিলেন। সেই সময় ভূরিশ্রবা সাত্যকীকে বাধা দিতে এলেন। কিছুক্ষণ যুদ্ধের পর সাত্যকী অজ্ঞান হয়ে গেলেন। সেই সুযোগে ভূরিশ্রবা সাত্যকীকে হত্যা করতে গেলে অর্জুন ভূরিশ্রবার ডান হাত তীর দিয়ে কেটে দেন। তখন ভূরিশ্রবা অর্জুনকে উদ্দেশ্য করে বললেন, আমি অন্যের সঙ্গে যুদ্ধ করছিলাম, সেই সময় আমার বাহু ছেদন করলে এইরূপ অস্ত্র প্রয়োগ কে শিখিয়েছে? ইন্দ্র, রুদ্র, দ্রোণ না কৃপাচার্য? তখন অর্জুন তাকে বললেন, তুমি নিরস্ত সাত্যকীকে বধ করতে গিয়েছিলে, নিরস্ত বালক অভিমন্যুকে তোমরা হত্যা করেছ।
কোন ধার্মিক লোক এমন কর্মের প্রশংসা করবে? সূর্য যখন মধ্য আকাশে, তখনও জয়দ্রথ অনেক দূরে, এখনো অনেকটা পথ যেতে হবে। শ্রীকৃষ্ণ ও অর্জুন রথ থেকে মাটিতে নেমে এসে ঘোড়াগুলিকে একটু বিশ্রাম দিচ্ছিলেন। সেই সময় দুর্যোধন এসে শ্রীকৃষ্ণকে তীর মারতে থাকেন। অর্জুন তৎক্ষণাৎ গান্ডীব ধনুক দিয়ে দুর্যোধনকে অজ্ঞান করে দেন। এই সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, জয়দ্রথের মাথা মাটিতে ফেলবে না। জয়দ্রথের পিতা কুরুক্ষেত্রের পাশে সামন্ত পঞ্চকের নির্জন স্থানে তপস্যা করছেন। তুমি অদ্ভুত শক্তিসম্পন্ন কোনো দিব্য অস্ত্র দিয়ে জয়দ্রথের মুন্ডু কেটে বৃদ্ধক্ষেত্রে কোলে ফেলবে। যদি মাটিতে ফেলো তবে তোমার মাথা একশো টুকরো হয়ে যাবে। তারপর অর্জুন কৃষ্ণকে বললেন, সূর্যাস্তে আর বিলম্ব নেই, জয়দ্রথের কাছে রথ নিয়ে চলো। অর্জুনকে আসতে দেখে দুর্যোধন, কর্ণ, বৃষসেন, শল্য, অশ্বত্থামা, কৃপাচার্য এবং স্বয়ং জয়দ্রথ যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। তীক্ষ্ণ শরাঘাতে অর্জুন কৌরব সৈন্যদের মারতে মারতে জয়দ্রথের কাছাকাছি হলেন। দুর্যোধন, কর্ণ, কৃপাচার্য প্রভৃতি অর্জুনকে ঘিরে ধরলেন, কিন্তু অর্জুনের প্রচণ্ড বাণ বর্ষণে তারা সরে যেতে বাধ্য হলেন। সেই সুযোগে অর্জুন জয়দ্রথের সারথির মুন্ডু এবং রথের বরাহধ্বজ কেটে মাটিতে ফেললেন। সূর্য দ্রুত গতিতে অস্তাচলে যাচ্ছে দেখে কৃষ্ণ বললেন, ভীত জয়দ্রথকে ছজন মহারথী রক্ষা করছেন, এদের জয় না করে তুমি জয়দ্রথকে বধ করতে পারবে না। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বাঁচাতে যোগমায়ার সাহায্যে যোগেশ্বর হরি যোগযুক্ত হয়ে সূর্যকে আড়াল করে দিলেন। কৌরবরা এবং জয়দ্রথ মনে করলেন যে সূর্য অস্ত গেছে এবং অর্জুন আত্মহুতি দিতে চলেছেন। এই ভেবে জয়দ্রথ অর্জুনকে উপহাস করতে অর্জুনের সামনে চলে আসেন। ঠিক সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ মায়া সরিয়ে দেন, সূর্য আবার দেখা যায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, পার্থ, সূর্যাস্ত এখনো হয়নি, ওই দেখো সূর্য আর এই দেখো জয়দ্রথ, এক্ষুনি বধ করো। অর্জুন এক মন্ত্রসিদ্ধ বজ্রতুল্য বাণ নিক্ষেপ করলেন। সেই বাণ জয়দ্রথের মাথা উড়িয়ে নিয়ে গিয়ে জয়দ্রথের পিতা বৃদ্ধক্ষেত্রের কোলে ফেললেন। সেই সময় বৃদ্ধক্ষেত্র সন্ধ্যা বন্দনা করছিলেন। বৃদ্ধক্ষেত্র সহসা কালো চুল, কর্ণকুণ্ডল দেখে ভয়ে দাঁড়িয়ে উঠলেন। তখন তার পুত্রের মাথা মাটিতে পড়ে গেল। তৎক্ষণাৎ বৃদ্ধক্ষেত্রের মাথা একশো খণ্ড হয়ে বিস্ফোরণ ঘটল। বন্ধুরা, এইভাবে শ্রীকৃষ্ণের কৃপায় অর্জুন জয়দ্রথ ও তার পিতা বৃদ্ধক্ষেত্রকে একটি বাণের সাহায্যে হত্যা করতে পেরেছিলেন। যথাসম্ভব সংক্ষিপ্ত jayadratha vadh কাহিনীটি ভিডিওর মাধ্যমে আপনাদের বর্ণনা করার চেষ্টা করলাম। শ্রীকৃষ্ণের কৃপায় স্বামী, স্ত্রী, পুত্র ও কন্যা নিয়ে সুখে শান্তিতে সুস্থ জীবনযাপন করুন, এই কামনা করি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ এই পর্যন্ত, নমস্কার।